অয়ন, অয়ন, মেলা থেকে কি কি নিয়েছো দেখাও দেখি। এটা কি? ওটা কি? প্লেন।
হ্যাঁ।
আর এটা বাঁশি।
বাঁশি। হ্যাঁ।
আর কি নিয়েছো?
বল।
বল।
হ্যাঁ।
কোথায় বল? কোথায় বল?
হ্যাঁ।
আর মাথার মধ্যে কি?
শিং।
শিং।
হ্যাঁ।
এ বাবা, আর এটা কি? এটা ঢোল।
ঢোল। হ্যাঁ।
ওরে বাবা রে, বাজাও দেখি কেমন বাজাতে পারো। বাজাও।
জোরে জোরে।
হ্যাঁ। বাস বাস বাস, হয়েছে, দাঁড়াও। আর ওগুলো কি? ওই যে ওগুলো?
ওগুলো এটা মুখানা।
হুম? মুখা।
হ্যাঁ। এটা জিসিবি।
এটা জিসিবি।
এটা পিচকারি। এটা পেন।
আরে বাবা রে।
বিশা।
বাঁশি।
বাঁশি।
হ্যাঁ।
এটা কি বলে?
ফিচকারি।
ফিচকারি।
হুম।
বেলে। এটা বল। ফিচকারি। যা, যা, কি হয়েছে? যা, যা।